PNW digital পেজে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি রেশমি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠাকুরনগর, অর্থাৎ বলা যেতে পারে ঠাকুরবাড়ির ঠিক আগে, যেখানে কিন্তু মমতা বালা ঠাকুরের নেতৃত্বে চলছে আমরণ অনশন এবং তাদের যে দাবি, সেই দাবিগুলো তারা পোস্টারের মাধ্যমে কিন্তু রেখেছে এবং আজকে তাদের নবম দিন এবং এই নবম দিনের প্রত্যেকটা দিনই কেউ না কেউ কোনো নেতা এসছে, কিন্তু দেখা যায়নি কেন্দ্রীয় নেতাকে। কিন্তু আজকে এসছে অধীর রঞ্জন চৌধুরী এবং তার নেতৃত্বে, অর্থাৎ তিনি কি বলছেন আপনাদেরকে সরাসরি শোনাবো।
দেখুন, আমি তো যা বলার সব স্পষ্ট করে বলেইছি। এই অনশন তারা করছে, তারা নিজের যন্ত্রণায় অধিকারের দাবিতে তারা অনশন করছে, কিন্তু এখানে সব তো বন্ধা হয়ে আছে, কেউ তো শুনছে তাদের কথা, কেউ দেখছেও না শুনছেও না। তৃণমূল তাদের যুক্তি দিচ্ছে, বিজেপি তাদের যুক্তি দিচ্ছে, মানুষগুলো তো বিপদ হয়েছে। তো সেই জন্য আমার বক্তব্য হচ্ছে, এখানটায় অনশন করলে আপনাদের কথা কেউ শুনতে আসবে না। এই যে এতদিন ধরে তারা অনশন করছে, তা তো গরিব মানুষ বলুন, তা তো গরিব মানুষ এতদিন ধরে অনশন করছে। কই একবার বাংলার মুখ্যমন্ত্রীকে আসতে দেখেছেন তাদের যে পাশে সমবেদনা জানাতে? কি বাংলার বিজেপি নেতাকে দেখেছেন তাদের পাশে সমবেদনা জানাতে? কেউ আসছে না। এখানে মন্ত্রীও আছে, নেত্রী আছে, বিধায়ক আছে, এমপি আছে। তাই আমার বক্তব্য হচ্ছে যে আপনারা অনশন করছেন কাকে, আপনাদের কার দৃষ্টি আকর্ষণ করার জন্যে? নির্বাচন কমিশনের তো, নির্বাচন কমিশন আপনার কাছে আসবে না, তাদের এটা কোনো দায়িত্বের মধ্যে পড়ে না। তা স্বাভাবিকভাবে আপনাদের অনশন কাকে কাকে লক্ষ্য করে করছে সেটা ভাবুন আপনারা। বরং যদি করতেই হয় তাদেরকে বলেছি এখানে না করে চলুন দিল্লিতে। এবং আরেকটা কথা বলেছি আমি, যে শাসক দল বাংলার, শাসক দল দিল্লির, উভয়ের দায়িত্ব এই অনশন যারা করছে তাদের যে দাবি, নাগরিকত্বের দাবি, তাদের ভোটার অধিকারের যে দাবি, সেই দাবিকে তাদের সমর্থন করা, সেই দাবি তাদের স্বীকার দেওয়া, স্বীকৃত করা। তার জন্যে ডিসেম্বর মাসে অধিবেশন বসছে, শীতকালীন অধিবেশন 1 ডিসেম্বর থেকে। যদি কেন্দ্রীয় সরকার মনে করে একটা অর্ডিন্যান্স নিয়ে এসে যে 2002 সালের নাম না থাকলে, পরে নাম না থাকলেও যেহেতু তারা এখানকার মতুয়া সম্প্রদায়ের মানুষ, এখানে সবাই জানে তারা কারা, তারা কেউ বাইরে লুকিয়ে বেড়ায় না, তারা কোনো না কোনো ভোট তো দিয়েছে, তাদেরকে সেই অধিকারটা দিয়ে দেওয়া হোক, একটা স্পেশাল প্রভিশন করে। যেমন ধরুন এর আগে বলা হয়েছিল 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছে এই তিনটে দেশ থেকে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, কিন্তু সেখানে মুসলমান বাদ। আচ্ছা ঠিক আছে, মুসলমান নয় বাদই গেল, মুসলমান বাদ দিতে গিয়ে হিন্দুদের বেশি বিপদ হয়েছে, তার প্রমাণ আসাম, 19 লক্ষ মানুষকে বাদ দিতে গিয়ে 14 লক্ষ হিন্দুর নাম বাদ গেছে। ওসব গল্প করে লাভ নেই। তাই যদি সত্যিকারের এই মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোট নিয়ে জেতার পর তাদের জন্য যদি কিছু করবার উচিত বলে মনে হয়, কিছু করাটা জরুরি বলে মনে হয় এবং করাটা উচিত বলে মনে করি, তাহলে রাজ্য এবং কেন্দ্র উভয়ে মিলে ভারতবর্ষের সরকারের সঙ্গে আলোচনা করে একটা শুধু অর্ডিন্যান্স নিয়ে আসুক এই শীতকালীন অধিবেশনে। সেই অর্ডিন্যান্সটা কি, যে 2002 সালের পর নাম না থাকলেও তারা অন্য যে সমস্ত ডকুমেন্ট আছে তা দেখে মতুয়া সম্প্রদায়ের মানুষকে বা শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষকে তাদেরকে ভোট দেওয়ার অধিকার সুনিশ্চিত করা, এটাই হওয়া উচিত। তার জন্য টিএমসি বিজেপি উভয় তরফ থেকে দাবি করা হোক ভারতবর্ষের পার্লামেন্টে, কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হোক, আমি সেই দাবি যাতে করা হয় তার জন্য আমি আমার নেতৃত্বকে জানাবো।
অনশন করবার জন্য তো আপনি যন্তর মন্তরে অনশন করবার জন্য।
হ্যাঁ, যদি যাই, যদি করতেই হয়, এখানে অনশন করে এই আম গাছ জাম গাছ সুপারি গাছের তলায় অনশন করে কোনো লাভ হবে না। যদি করতে হয় দিল্লিতে করতে হবে, যেখানটায় বিষয়টাকে অনেক হাইলাইট করা যেতে পারে, সরকারের দৃষ্টি আকর্ষণ করা যেতে পারে, সরকারের বা কোনো অথরিটির দৃষ্টি আকর্ষণ করার জন্য ইনারা এটা করছেন। তাই যদি হয় তাহলে যাওয়ার জায়গা বেস্ট হচ্ছে দিল্লি। তাদেরকে বলেছি আপনারা চলুন, আমি আপনাদের সঙ্গে অবস্থান করব। অনশন করে কতক্ষণ পারবো জানি না, কিন্তু অবস্থান তো করবো।
রাহুল গান্ধী আসবেন অনশন মঞ্চে যদি যন্তর মন্তর হয়?
হ্যাঁ, অবশ্যই যাবো, 100 বার যাবো। হ্যাঁ, না সেটা বলতেছে রাহুল গান্ধী কী করবে সেটা রাহুল গান্ধী ব্যাপার,
রাহুল গান্ধী যাবেন?
দাদা, অন্যত্র পলিটিক্যাল বিষয় ছিল, মুকুল রায়কে আজকে বিধায়ক পদ থেকে খারিজ করে দিয়েছে হাইকোর্ট এবং শুভেন্দু অধিকারী অম্বিকা রায়ের নাম করা মামলায় বিরোধী দল যে মামলা করেছিল সেই মামলায় খারিজ করলো।
প্রস্তাব রাখবো আমি সবাইকে।
এই যে দলবদলু, এদের বিষয়ে কি বলবেন আপনি?
দেখুন, এটার জন্য তো হাইকোর্ট সুপ্রিম কোর্ট যাওয়ার দরকার ছিল না, এটা তো বিধানসভার স্পিকার যথেষ্ট। এখানকার বিধানসভার স্পিকার কোন দলে সেটা আমাদের জানা নাই, সমস্যা এই জায়গাটাই।
সুজিত বসুর পরিবারকে ডাক
বিধানসভার স্পিকারের হাতে সব ক্ষমতা।
একই সঙ্গে দাদা বাইরন
বলছি, সুজিত বসুর পরিবারকে ডাকা হয়েছে।
হ্যাঁ,
বিশ্বাসের ক্ষেত্রেও কিন্তু বাইরন বিশ্বাসের ক্ষেত্রে
খাতির করেছে, তৃণমূল দলে গেলে খাতির হবে। তুমি চোর চুরি বাটপাড়ি ছ্যাঁচড়ামো যাই করো করো, তৃণমূল দলে যুক্ত হয়ে যায়, ঝামেলা মিটে যাবে। সেরকম দিল্লির ক্ষেত্রে তাই, কেন্দ্রীয় সরকারও তাই, ওখানে গেলেই সব আপনার মেশিনে সাফ হয়ে যাবে, ওয়াশিং মেশিনে। ওয়াশিং মেশিন দিল্লিতে একটা বসানো আছে, ওয়াশিং মেশিন কলকাতায় একটা বসানো আছে, নবান্নতে একটা ওয়াশিং মেশিন বসানো আছে, দিল্লিতে একটা ওয়াশিং মেশিন বসানো আছে। যে যাই করো, হয় কেন্দ্রের দলে না রাজ্যের দলে যোগদান করো, ওয়াশিং মেশিন চালু হয়ে যাবে।
দাদা আমার আরেকটা প্রশ্ন আছে, স্ত্রী কাকাকে বাবা বানিয়ে, স্ত্রীর কাকাকে বাবা বানিয়ে ভোটে নাম তুলেছে, এরকম ঘটনা রাজ্যের বিভিন্ন প্রান্তে অসংখ্য পাওয়া যাচ্ছে।
আর নেই, আর নেই। হ্যাঁ, যখন
SIR এর মাধ্যমে।
আজকেই আধার কার্ডের যে অথরিটি UIDAI, তারা আধার কার্ডের যে অথরিটি, সেই অথরিটি অফ আধার কার্ড তারা নিজেরাই বলেছে যে পশ্চিমবঙ্গের এরকম 34 লক্ষ আধার কার্ডের নাম পাওয়া গেছে যারা অলরেডি মারা গেছে। আজকেই তারা বলেছে আধার কার্ডের কর্তৃপক্ষ।
অধীরদা, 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 একটুখানি এএনআই এর জন্য হিন্দিতে একটু বাইট নেবো।
দাদা, দিল্লিতে বিস্ফোরণ, বাংলা যোগ পাওয়া গেছে। দাদা, দিল্লিতে বিস্ফোরণ, বাংলায় যোগ পাওয়া গেছে।
এএনআই আমি ন্যাশনালের জন্য একটু হিন্দিতে বাইট নেবো।
দাদা, কি বলবেন?
একটু একটু আমাকে জায়গা দেবে গো? একটু।
দিল্লি কি বলছিলেন? দাদা, দিল্লিতে বিস্ফোরণ, বাংলায় যোগ পাওয়া যাচ্ছে, কি বলবেন?
अधीर जी, आज ठाकुरनगर मधुआ बाड़ी में आप आए थे, ममता बाला ठाकुर के नेतृत्व में जो अनशन हो रहा है।
देखिए, मैं यहाँ आया इसलिए कि मोतुआ महासंघ की तरफ से दिल्ली जाकर मुझे यह आग्रह किया गया था कि एक बार आप अनशन मंच पे आइए और हमारे हालात को देखते हुए और हमारे साथ दो चार वार्ता करने के लिए आपको यहाँ आना जरूरी है। इसके पहले भी यहाँ के मोतुआ महासंघ के लोगों ने मुझसे मुर्शिदाबाद जाकर मिले थे, क्योंकि राहुल गांधी जी की हाथ में एक ज्ञापन पत्र देने की इच्छा जताई थी। तो मैंने राहुल गांधी जब बिहार में वोटर अधिकार यात्रा कर रहे थे उस समय सारे इंतजाम करते हुए राहुल गांधी जी के हाथ में सारे ज्ञापन पत्र सौंपने की मैं व्यवस्था कर दिए थे। फिर भी उन्होंने बुलाया, मुझे लगा कि कम से कम मैं एक तो इंसान तो हूँ, एक इंसान के नाते दूसरे को साथ जोड़ना, मिलना, उनकी हालात को समझना, दुख दर्द वेदना को।